প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে, নতুন একটি চমকে। আমি আছি ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় জালকুড়ি। আপনাদের আজকে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের নারায়ণগঞ্জে কি সংযোজিত হতে যাচ্ছে, নতুন কি চমক আসতেছে এবং নারায়ণগঞ্জে একটা সমৃদ্ধ শহর, প্রাচ্যের ড্যান্ডি, একেবারে ঢাকার সন্নিকটে, শিল্প সংস্কৃতি এবং ব্যবসা বাণিজ্যে ভরপুর একটা শহর। এই শহরে নতুন কিছু একটা চলে এসেছে এবং নতুন একটা জিনিস সংযোজন হতে যাচ্ছে, যেটা আসলে চমক জায়গা নিয়ে এবং আশা জায়গা নিয়ে। সে বিষয়টি প্রথমবারের মতো আমার পেজে আপনাদের সামনে নিয়ে আসছি। তো আসুন সে বিষয়টি কি এবং সেটা কি সেটা জানার চেষ্টা করে। তা আসুন আমার সাথে এবং দেখার চেষ্টা করি সেই চমকটা কি। এই হচ্ছে সেই চমক, এই হচ্ছে নারায়ণগঞ্জের নতুন সংযোজন। এটা হচ্ছে আমাদের বিজিবি মার্কেট নামে পরিচিত পেয়েছে ইতিমধ্যে, সীমান্ত টাওয়ার নামে। তো এই আধুনিক সুন্দর অসম্ভব সুন্দর এই স্থাপনাটি সবারই দৃষ্টি কেড়েছে। যারা এখান থেকে চলাফেরা করেন সবাই জানেন, সবাই চেনেন। এটা একটা অত্যাধুনিক একটা মার্কেট এবং শপিং মল হয়েছে। আর এই শপিং মলটার আদ্যপান্ত আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এবং এটার ভিতরে কী কী চমক আছে, কতটা সুন্দর হয়েছে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তা আসুন দেখানোর চেষ্টা করে এত সুন্দর একটা স্থাপনা ভিতরে কি আছে, এটা ভিতরে কি করেছে এবং আমাদের জন্য কি অপেক্ষা করছে। এত সুন্দর একটা মার্কেট আপনাদের বা একটা শপিং কমপ্লেক্স আপনাদের দেখাবো, কাদের থ্রুতে দেখাতে যাচ্ছি। এই মার্কেটে যারা দোকান নিয়েছে ইতিমধ্যে তাদের দু একজনের সাথে আমার পরিচয় হয়েছে, তাদের মাধ্যমেই আজকে আপনাদের দেখাতে চলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সাইদুল ভাই, আমাদের আজিজুল ভাই, আমাদের নজরুল ভাই, পাশে আছে আমাদের এখানকার মার্কেটিং আচ্ছা ম্যানেজমেন্টে আছে।
নজরুল ভাই, মুন্না ভাই, মুন্না ভাই,
তো ভাই, আমি আপনাদের এই মার্কেট দেখতে আসলাম বা আপনাদের ইনভাইটে আসলাম। তো আজকে কি মার্কেটের ভিতরে কি আছে সেটা কি দেখাবেন?
ইনশাল্লাহ।
সাইদুল ভাই, শুনতে পেলাম এই মার্কেট হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা সুন্দর একটা মার্কেট হতে যাচ্ছে এবং বড় চমক আছে এটা ভিতরে, কথা কি সত্যি?
জি ভাই, সত্যি 100% সত্যি। কেননা ঢাকার সামনে নারায়ণগঞ্জের সাথে
একদম সাইড মোটর খুব কাছে, চাষারা থেকে কিন্তু not far from.
কাছে কাছে বাস, মানে 5 minute plus Chasharathan 10 minute.
Narayanganj জেলার ভিতরে এরকম কোনো মার্কেট নাই আমার মনে হয়।
সুন্দর একটা জায়গা।
তাই আপনার দাবি নারায়ণগঞ্জ জেলার ভিতরে এরকম একটা মার্কেট নেই, আমার কাছে কিন্তু তাই মনে হচ্ছে।
জেলার ভিতরে এরকম
তো
হ্যাঁ
বসুন্ধরাতে কিন্তু সুন্দর, বসুন্ধরাতে সুন্দর করছে, বসুন্ধরাতে সুন্দর
বসুন্ধরার চাইতেও সুন্দর, তার মানে আমাদের আজকে দেখতেই হবে। এই প্রতিষ্ঠানটা শেলটেকের মাধ্যমে হয়েছে, কিন্তু এটার মূল মালিকানা হচ্ছে আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির সম্পত্তি, এবং এখান থেকে আপনারা দোকান নিয়েছেন, আপনারা দোকান মালিক।
জি জি জি,
তা আপনাদের সাথে নিয়ে কিন্তু আজকে আমরা এক্সপ্লোর করব এটা আর সীমান্ত টাওয়ারকে।
আসেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে রিসিপশন, এই রিসিপশন এরিয়াটা বলা যায়, এটা একেবারে রিসিপশন এরিয়া। নিচে কি দোকান থাকবে ভাই? অল্প কয়েকটা দোকান থাকবে এবং আমরা জানার চেষ্টা করব এখানে কোন ফ্লোরে কি হচ্ছে, কোন তলায় কোনটা থাকবে।
নাম মুন্না ইসলাম, মার্কেটিং এখানে।
মার্কেটিংয়ে আছেন মুন্না ইসলাম, এই শপিং কমপ্লেক্সের সাথে প্রথম থেকে ছিলেন?
হ্যাঁ জি,
আচ্ছা, ইতিমধ্যে কি সব দোকান কি বরাদ্দ হয়ে গেছে?
আমাদের দোকান সবগুলো বরাদ্দ হয়ে গেছে।
এই টোটালি মার্কেটের নিচে কিন্তু দুইটা আরও ফ্লোর রয়েছে, যেখানে বেসমেন্ট, যেখানে কার পার্কিং আছে, সুপার শপও আছে।
বেসমেন্ট একটা আছে, সুপার শপ আছে। সুপার শপ হচ্ছে 11,632 স্কোয়ার ফিট, আর কার পার্কিং আছে, আর গ্রাউন্ড ফ্লোর হচ্ছে ভ্যারাইটিস।
এই ফ্লোরটা কি?
এটা ভ্যারাইটিস, এটা লোকাল ব্র্যান্ড।
এটা ব্রাইটিস, Local brand. তারপরে
আর ফার্স্ট ফ্লোর হচ্ছে জেন্টস ফ্যাশন, সেকেন্ড ফ্লোর হচ্ছে jewellery and cosmetics, third floor হচ্ছে লেডিস ফ্যাশন, ফোর্থ ফ্লোর হচ্ছে কিডস ফ্যাশন, ফাইভ ফ্লোর হচ্ছে ইলেকট্রনিক্স, সিক্স ফ্লোর হচ্ছে ফুটওয়্যার, আর সেভেন ফ্লোর হয়েছে আমাদের কনভেনশন হল। সবচেয়ে আকর্ষণীয় এবং মূল বিষয় রয়েছে এখানে একটা সিনেপ্লেক্স রয়েছে, তিনটা সিনেপ্লেক্স রয়েছে, যেটা স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা কোম্পানির কাছে আমাদেরকে ইজারা দেওয়া রয়েছে।
অলরেডি বসুন্ধরার সাথে আপনাদের চুক্তি সম্পন্ন।
হ্যাঁ, চুক্তি হয়ে সম্পূর্ণ হয়ে গেছে।
আপনারা কিন্তু একটা নতুন একটা তথ্য পেলেন যে এখানে বসুন্ধরা সিনেপ্লেক্সের যে স্বত্বাধিকার আছে তারাই কিন্তু এখানে সিনেপ্লেক্স চালু করতে যাচ্ছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ সিনেপ্লেক্সের সাথে, হ্যাঁ সিনেপ্লেক্সের সাথে চাইনিজ এবং ফুড কোর্ট রেস্টুরেন্ট এগুলো আছে।
এটা নারায়ণগঞ্জের জন্য কিন্তু আর একটা বিশাল সুখবর ইনক্লুড আছে।
হ্যাঁ, কনভেনশন হল আছে 28,000 স্কোয়ার ফিট, যে কোনো অনুষ্ঠানের জন্য 28,000।
আর আরেকটা জানি কনভেনশন হল আছে, অর্থাৎ যে কোনো অনুষ্ঠান করার জন্য। কত? 28,000 স্কোয়ার ফিট, 28,000 স্কোয়ার ফিটের কনভেনশন হল। তো সব কিছু আমরা দেখবো।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে রুফটপ রেস্টুরেন্ট করা হয়েছে, যেটা নারায়ণগঞ্জের মধ্যে এই প্রথম, সবচেয়ে বড়।
আচ্ছা, তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ অবশ্যই।
পুরো মার্কেটে মোট 8টা লিফট আছে এবং এর মধ্যে দুইটা হচ্ছে কার্গো লিফট এবং এদিকে ইমার্জেন্সি ডোর আছে। ইমার্জেন্সি ডোর মনে হয় একটা না একাধিক থাকতে পারে। পুরো মার্কেটটা একদম অত্যাধুনিক। আমি আছি সেকেন্ড ফ্লোরে, থার্ড, ফোর্থ এবং প্রত্যেকটা ফ্লোরে যাব, দেখানোর চেষ্টা করব ছোট করে হলেও। আর আমি যতটুকু জানলাম যে এখানকার ওয়াশরুমগুলি অত্যধিক উন্নত এবং খুব সুন্দর। এখানে শুধুমাত্র লিফট আছে বিষয়টা কিন্তু এরকম না, এখানে অ্যাক্সেলেটার বা চলন্ত সিঁড়ি যেটা বলে, চলন্ত সিঁড়ি আছে অনেকগুলি।
ওদের হ্যাঁ ওদের লেডিস জেন্টস, হ্যাঁ মাঝখানে পছন্দ করছি।
ওই পাশটাতে আমি দেখাতে পারবো।
হ্যাঁ
প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ওঠার জন্য খুব সুন্দর করে চলন্ত সিঁড়ির ব্যবস্থা আছে।
হ্যাঁ, মোস্তফা ভাইয়ের এটা, সুমন ভাইয়ের এটা, আন্ডা গার্মেন্টস সুন্দরবন।
প্রতিটা ফ্লোরে আপনি চলন্ত সিঁড়ির মাধ্যমে আপনি উঠতে পারবেন, নামতে পারবেন এবং সেই ব্যবস্থাই তারা রেখেছে। এবং দুই দিকে, উভয় দিকে। মার্কেটে ঠিক অপোজিটই হচ্ছে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলিশ লাইন এরিয়া। ওই পাশটাতে গার্মেন্টস আছে, খুব জনবহুল একটা এরিয়া। ওই পাশটাতে কিন্তু একেবারে মানে জনবহুল একটা লোকালয় রয়েছে, আবাসিক এলাকা রয়েছে। সবকিছু মিলিয়ে দারুণ একটা লোকেশনে এই সীমান্ত টাওয়ারটি। আর নারায়ণগঞ্জের জন্য তো এটা নতুন একটা সংযোজন, শুধু নতুন না, নারায়ণগঞ্জের যদি ব্র্যান্ড ভ্যালু বলি তাহলে অনেকটাই কিন্তু বেড়ে যাবে এটার কারণে হয়তো। আর এখানে ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অনেক তারকারাও কিন্তু এখানে দোকান নিয়েছে, তাদের শপ নিয়েছে। যেমন তন্নির নাম শুনলাম আমি, সবাই জানে ইউটিউবার এবং সেই সাথে নিজে একজন বিজনেসম্যান, উনিও নাকি এখানে এই ফ্লোরে একটা শপ নিয়েছে। একেবারে খোলামেলা, একেবারে মানে যদি লাইটও না থাকে কোনো কারণে বিদ্যুৎ বিভ্রাট দেয়, আমার মনে কোনো সমস্যা হওয়ার কথা না, এতটাই খোলামেলা, চারদিক দিয়ে খোলামেলা। তেরোতলা এই মার্কেটের সাততলা পর্যন্ত হচ্ছে এই শপিং কমপ্লেক্সটা, আর বাকিগুলো হয়তো বাণিজ্যিক অন্যান্য সিনেপ্লেক্স, তারপরে কনভেনশন হল ওই হিসেবে ব্যবহৃত হবে। আমি এখান থেকে দেখাতে বলবো নিচের যে ভিউটা দেখেন আপনারা।
পুরো মার্কেটটা কিন্তু একেবারে সেন্ট্রাল এসি, সব ধরনের নিরাপত্তা, অগ্নি নির্বাপন সহকারে সব কিছু, সব ফ্যাসিলিটি আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আছে সিসি ক্যামেরা, আছে বর্ডার গার্ড বিজিবির এক্সট্রা যে নিরাপত্তা ব্যবস্থা সেটা তো পাবেনই। সেই সাথে পুরো মার্কেটটা কিন্তু একেবারে সেন্ট্রালাইজড করা, পুরো মার্কেটটাই হচ্ছে অগ্নি নির্বাপন ব্যবস্থার মধ্যেই আছে এবং এখানে নিশ্চিত করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি কোথাও ধোঁয়া বা অগ্নি বা আগুন জাতীয় কিছু দেখার সাথে সাথে এখানে কিন্তু পানি বা পানির স্প্রে হতে থাকবে। বিয়ে শাদী, আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখানে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। এই হচ্ছে বিশাল সুবিশাল সুপরিসর একটা কনভেনশন হল। সীমান্ত টাওয়ারের এই কনভেনশন হলটা আমরা যতটুকু শুনেছি 26,000 স্কোয়ার ফিটের এই কনভেনশন হল, পুরা এসি করানো, সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থাকবে। আর আপনাদের এক ভিউতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কি নেই এখানে। সিনেমা হল, সিনেপ্লেক্স, আপনার মুভি দেখার, আপনার আনন্দ করার, বিনোদনের সব ধরনের ব্যবস্থা আছে। আর এই হচ্ছে এখানকার সিনেপ্লেক্স, যেটা স্টার সিনেপ্লেক্স। ইতিমধ্যে এর আগে কিন্তু আমি বলেছি বসুন্ধরার মতো প্রতিষ্ঠান কিন্তু এখানে চলে আসতেছে। এই হচ্ছে সিনেপ্লেক্সের কাজ চলমান, আন্ডার কনস্ট্রাকশন। এবং 1 2 3, তিনটা সিনেপ্লেক্স কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন এই সীমান্ত টাওয়ারে। এত বিশাল সুবৃহৎ মার্কেট, ঘুরতে ঘুরতে কিন্তু একেবারে তৃষ্ণা পেয়ে গেছে। আর এখানে আসবেন, ঘুরবেন, শপিং করবেন, সিনেমা দেখবেন, কিন্তু খাবেন না সেটা কি করে হয়। এখন আছি এই সীমান্ত টাওয়ারের ফুড কোর্ট এরিয়াতে। এই পুরো সুবিশাল এরিয়াটাই হচ্ছে ফুড কোর্ট হবে। সব ধরনের Bangla, Chinese, Thai, Indian, Asian সব ধরনের খাবার কিন্তু এখানে আপনারা সহজে পেয়ে যাবেন। এবং আমার মনে হয় এই ভাইবটা দিবে আপনাদের বসুন্ধরা অথবা যমুনার ভাইবটা দিবে এখানে। এই হচ্ছে ফুড কোর্টের এই এরিয়াটা। এই শপিং কমপ্লেক্সের আরও একটা মূল আকর্ষণ হচ্ছে এত সুন্দর গ্রিনারি একটা সুপরিসর ছাদ পেয়ে যাচ্ছেন, অর্থাৎ রুফটপ। এখানেও থাকবে হয়তো বিভিন্ন আয়োজন, সেই আয়োজনগুলো উপভোগ করতে হলে অবশ্যই আপনার কিন্তু এই সীমান্ত টাওয়ারেই আসতে হবে। সীমান্ত টাওয়ারের খুব কাছেই হচ্ছে রূপায়ণ। রূপায়ণ চিনে না এমন কেউ নেই, নারায়ণগঞ্জের মধ্যে রিনিউয়েবল একটা আবাসন এরিয়া রূপায়ণ। আর এই পাশটা একটু দেখেন, পুরাটাই কিন্তু শহরায়ন, পুরাটা কিন্তু শহর। আর এরই মাঝে সবুজের ঘেরা বলা যায় সুন্দর একটা শপিং টাওয়ার হচ্ছে বা শপিং কমপ্লেক্স হচ্ছে সীমান্ত টাওয়ার। প্রিয় দর্শক, একে একে কিন্তু সবগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম সীমান্ত টাওয়ারের। এত সুন্দর অ্যাস্থেটিক একটা শপিং কমপ্লেক্স আমাদের নারায়ণগঞ্জে অনেকদিন ইচ্ছে ছিল এটাকে আপনাদের সামনে তুলে ধরবো আমার টাইম জার্নি সময়যাত্রার মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ আজকে তুলে ধরতে পারলাম। আমি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। তো পুরো বিষয়টা কেমন লেগেছে এবং এই মার্কেট সম্পর্কে বা এই শপিং কমপ্লেক্স সম্পর্কে আপনার ধারণা কি, এটা কেমন হবে বা কেমন হতে যাচ্ছে, নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাইম জার্নি সময়যাত্রার সাথেই থাকুন এবং টাইম জার্নি সময়যাত্রাকে বেশি বেশি শেয়ার দিন, কমেন্ট করুন এবং আপনাদের ভালোবাসা দিন।